শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শকতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? তো দর্শক, আজকে একটি মেয়ে আসলে শুনে কথা বলার জন্য। মেয়েটি অত্যন্ত গরিব ঘরের মেয়ে। তো মেয়েটি আমার সাথে কথা বলার চেষ্টা করতেছিল, ফোনে পায়নি। তো আজকে ফোনে পেয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করছে। তো মেয়েটি আমি মন দিয়ে কথা শুনলাম প্রায় দশ মিনিট। তো মেয়েটির দেশে বাড়ি হচ্ছে শরীয়তপুর নড়িয়া। মেয়েটির নাম হচ্ছে সাথী। মেয়েটির বাবার নাই, মা অসুস্থ, ছোট একটা ভাই আছে, আর নিজেই ছোট বাসা বাড়ি কাজ কাম করে। এখন বর্তমানে অনেক কষ্টের দিন যাচ্ছে। মেয়েটি অনেক কষ্ট করতেছে বর্তমানে এখন। তো অনেক দিন যাব, সকালে সাতটার সময় বের হয়, বিকা- আবার একটা সময় আসে, এসে বাসায় খাওয়া দাওয়া করে আবার দুটা আট দিতে যায়, যে আবার পাঁচটা বাজে কাজ করে আসে। মেয়েটি বেশিটা ভালো করতে পারেনি। মেয়েটি এমনি রোজা নামাজ আরবি পড়াশোনা পড়ে মোটামুটি ভালোই পড়ে। তো এখন বর্তমানে অনেক দিন কষ্ট করে চলতেছে। মেয়েটির মা ব্রেন স্ট্রোক করে বাসায় পড়ে আছে, কোনো কথা কথা বলতে পারতেছে না, অনেক সমস্যা নিয়ে আছে এখন বর্তমানে। মেয়ে অনেক গরিব অসহায়। মেয়েটি কাজকাম বেশি করে বলতে বাসা বাড়ি সকালে আটটার সময় যায়, বাসা বাড়ি নিজের বাসায় কাজকাম করে মাকে ওষুধ খাওয়ায়, ভাত টাত খাওয়া দাওয়া, তারপর ছোটো একটা ভাই আছে, ভাইরে মাদ্রাসা দিয়া তারপর যায় বাসা বাড়ি কাজ করে। একটু দেরি হইলে অনেক সময় রাগারাগি বকাবকি করে, দেখে আসে কেন, যাও গা, হ্যাঁ না তো রাখবো না, এই বিভিন্ন কথা বলে। আবার কী করে পেট দেয় কাজ করি ভাই, আমার তো কাজ করতে হবে, আমার কোনো ভাই নাই, আমি বড়, আমার বয়স মাত্র সতেরো আট বছর চলতেছে, আমার তো বিয়ে বয়স হয়ে যাচ্ছে, এখন আর কী করবো। তারপরও মা এবং ছোটো ভাই দিয়ে তাকায় কাজ করতে হয়। আমার যখন কাজ করতে যাই একটু ভুল ভুল হয়ে থাকলে ভুল হয়ে যায়। অনেক সময় ভাত আনতে গেলে ভাতটা একটু একটু গলে যায় বা ভাতটা নরম হয়ে যায়। অনেক তরকারি মধ্যে লবণ বেশি পড়লে অনেক সময় অনেক ধরনের কথা বলে। তো সেসব কথা সহ্য করে ভাই কাজ করি, করার কিছু নাই। আমি চাই এ থেকে একটু মুক্তি চাই। আমি চাই প্রবাসী ভাইরা অনেকেই আছেন, যদি আমাকে দেখে পছন্দ করেন বা ভালোবেসে বিয়ে করতে চান, তাহলে আমাকে নাম্বার দিয়ে, আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বার দিয়ে কোনো কথা বলবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। আমাকে যদি কেউ ভালোবেসে বিয়ে করতে চান তাহলে আমার নাম্বার দিয়ে কথা বলবেন। ভাই আমি সাহায্য চাই না, আমি চাই একজন মনের মানুষ, ভালোবাসা মানুষ, যে নাকি বিয়ে করে সারা জীবন তার সাথে থাকতে পারি, সারা জীবন তার সঙ্গে হয়ে থাকতে পারি, আর আমিও তার স্ত্রী হিসাবে স্বামীর প্রতি যদি ভালোবাসা দেওয়া যায়, আমি তাকে দিতে চাই। আমার তো আর কেউ নাই, আমি আমার জীবন খুব কষ্ট যাচ্ছে। আমি চাই একজন ভালো ধার্মিক নামাজি মানুষ, পাঁচ নামাজ পড়ে এরকম একজন ভালো মানুষ চাই আমি ভাই। আমার ভিতরে কোনো অহংকার বা ডিমান্ড, কোনো বেশি টাকা পয়সার লোভ নাই। আমার কোনো একটু ডাল ভাত খেয়ে বাঁচতে পারলে চলে। এই পৃথিবী ভাই কদিনের দুনিয়া ভাই, আজ মানে কাল দুদিন, কেউ থাকবে না, কেউ সঙ্গে যাবে, সবাই দিতে হবে একদিন একদিন। তাই বলছি ভাই, আমাকে যদি কেউ ভালোবেসে মন থেকে যদি ভালোবেসে বিয়ে করতে চান, তাহলে আমি বিয়ে করতে চাই আপনাকে, বা আপনার ফ্যামিলি যদি আমার পছন্দ করে বিয়ে করতে চায়, তাহলে আমি বিয়ে করতে চাই। অনেক দর্শক প্রবাসী ভাইরা আছেন, দেখা যায় বিদেশে চলে গেছেন গা, আসতে পারতেছেন না, কাজ তো হয় নাই। যদি এরকম যদি কোনো প্রবাসী ভাই থাকেন, তাহলে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ কথা বলবেন, তাহলে আমি বিয়ে রাজি আছি। আপনার আব্বা মা দেখার জন্য একজন মানুষ দরকার, তো আমি সেই হিসাবে আমি স্বামী বা আমার শ্বশুর হিসাবে আমি তার দায়িত্ব পালন করব, বা আপনার শুধু মাসে টাকা পাঠালে চলবে, সেটা দিয়ে আমি বাজার করে আমার শ্বশুর শাশুড়িকে খাবো। এবং বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।